আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরির জন্য এখানে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী হাতা কেটে নিয়েছি। তো হাতাটি লম্বা নিয়েছি কত 7 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দেখো ডাবল বাজ দেওয়া আছে, তো এখানে নিয়েছি কত 6.5 ইঞ্চি, ঠিক আছে। অর্থাৎ সিঙ্গেল বাজ যাবে 13 ইঞ্চি। তো এখন আমি হাতাটি মাঝখান দিয়ে বরাবর করে কেটে নিব, একদম মাঝ বরাবর করে কেটে নিব। দেখো এখানে হাতা যতটুকু লম্বা আছে, ঠিক আছে, ততটুকু পরিমাণ লম্বা করে আমি এক টুকরো কাপড় কেটে নিব। থেকে আমি এক টুকরো কাপড় কেটে নিয়েছি এবং দেখো এখানে হাতার লম্বা পরিমাণ কাপড় কেটে নিয়ে, হ্যাঁ ঠিক আছে। তারপর চওড়াতে নিয়েছি কত আমি 6.5 ইঞ্চি, ঠিক আছে। তারপর হাতার দুটি পার্ট আমি দুই সাইডে এখানে জয়েন দিয়ে নিব। তো আমি যেরকমভাবে জয়েন দিচ্ছি তোমরা ঠিক সেরকমভাবে জয়েন দিয়ে নিবে, ঠিক আছে। তো বন্ধুগণ, তোমরা আমার ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে, সকলের প্রতি এই অনুরোধ রইল প্লিজ, ঠিক আছে। তো বন্ধুগণ, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। মনোযোগ সহকারে দেখলে শুধুমাত্র একবার দেখবে, ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে। কোনো প্রকার টানাটানি না করে তারা তোমরা আমার মতন ভিডিওটি তৈরি করতে পারবে। দেখো দুই সাইডে জয়েন দেওয়ার পর এখন আমি কি করব, উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। সেলাইটি দেবো আমি লাল কাপড়ের উপরে, ঠিক আছে। দোনো সাইডে আমি লাল কাপড়ের উপর একদম কিনারা দিয়ে চাপ সেলাইটি দিয়ে নিব। আর বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর ভিডিওটি বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর দুই সাইডে জয়েন দেওয়ার পরে এখানে মাঝ বরাবর মার্ক করে আমি সুন্দর করে কেটে নিব, ঠিক আছে। অর্থাৎ সেন্টারে একটি মার্ক দিয়ে নিব, তোমরা চাইলে চক দিয়ে মার্ক করে নিতে পারো। তারপর দুই সাইডের থেকে এরকমভাবে কাপড় উঠিয়ে নিয়ে এরকমভাবে ফোল্ডিং করে বাস করে নিয়ে এরকমভাবে বসিয়ে তারপর একটা সেলাই দিয়ে নিব। তো এটা হচ্ছে হাতার মুহুরি সাইড, ঠিক আছে। তো সেমভাবে আমি উপরের সাইডে এরকমভাবে সেলাই দিয়ে সুন্দর করে বসিয়ে নিব। তো নিচে যেরকমভাবে আমি সেলাই দিয়ে বসিয়ে নিচ্ছি সেমভাবে উপরে এরকম করে সুন্দর করে মিলিয়ে একদম সেন্টার করে তারপরে একটা সেলাই দিয়ে আটকে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট একবার দেখার জন্য তোমাদের প্রতি অনুরোধ রইল। কোনো প্রকার স্কিপ করে দেখলে, টানাটানি করে দেখলে কোনো কিছু বুঝতে পারবে না, ঠিক আছে। তোমরা শুধু আমার হাতের দিকে লক্ষ্য রাখবে, আমি পার্ট বাই পার্ট কীভাবে জয়েন দিচ্ছি, ঠিক আছে। তারপরে এক টুকরা এরকম বকলাম নিব আমরা। দেখো হাতা মুহুরি যতটুকু লম্বা আছে ততটুকু পরিমাণ লম্বা নিয়ে এক টুকরা বকলাম নিব। বকলামটিকে মাঝখান দিয়ে বা বাঁশ দিয়ে নিয়ে তারপর এটাকে এরকমভাবে বাঁশ দিয়ে নিব।
ভাঁজ দিয়ে নিয়ে তারপর দেখো এটা হচ্ছে খোলা সাইড, ঠিক আছে? এখান থেকে 1.5 ইঞ্চি উপরে এবং এটা হচ্ছে বন্ধ সাইড, বন্ধ সাইড থেকে 2.5 ইঞ্চি উপরে একটি মার্ক দিব। তো 2.5 ইঞ্চি উপরে যে মার্ক দিয়েছি এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে 1.5 ইঞ্চিতে যে মার্ক দিয়েছি মার্ক বরাবর মিলিয়ে দিব, মিলিয়ে জাস্ট এটাকে কেটে নিব। এরকম করে কেটে নিয়ে এটাকে আমি কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সুন্দর করে বসিয়ে নিব। তো বন্ধুগণ দেখো এরকম করে ইস্ত্রি দিয়ে সুন্দর করে নিচের অংশে কিছু অংশ কাপড় বেশি রেখেছি সেলাই পরিমাণে, এবং উপরে সাইডে রাউন্ড সাইডটা আছে না ওটাকে ফোল্ডিং করে বাস করে নিয়েছি, তারপর মাঝ বরাবর কাটিং করে নিয়েছি। এখন নিচে আরেক টুকরা কাপড় বসাবো, এরকম দেখো এক টুকরা কাপড় বসিয়ে এরকমভাবে জাস্ট বকলামের কিনারা দিয়ে আমি লম্বা লম্বিভাবে সেলাইটি দিয়ে নিব, বকলামের উপর সেলাই দিব না, ঠিক আছে? একদম কিনারা দিয়ে সেলাইটি আমি দিয়ে নিব। তো বন্ধুগণ দেখো আমি যেরকমভাবে সেলাই করছি তোমরা ঠিক এরকমভাবে সেলাইটি দিয়ে নিবে। আর বন্ধুগণ তো আমার এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখেছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? আর দেখো এরকমভাবে সেলাই করার পর জাস্ট এরকমভাবে আমরা এটাকে মিলিয়ে নখ দিয়ে আশ্রিয়ে নিয়ে একদম কিনারা দিয়ে আমি একটি সুন্দর করে চিকন করে চাপ সেলাই দিয়ে নিব। বন্ধুগণ আমার দেখো এরকমভাবে চাপ সেলাই দিয়ে নেওয়ার পর এখন জাস্ট এটাকে মাঝখানে বাঁশ দিয়ে নিয়ে আমি একটি সুন্দর করে সেন্টার করে নিব, কাটমার্ক দিয়ে নিব। এখন এটাকে আমি হাতের মুহুরির সাথে জাস্ট জয়েন দিয়ে নেব, ঠিক আছে? এটা হচ্ছে আমার হাতের উল্টা সাইড, উল্টা সাইড মাঝ বরাবর একটি সুন্দর করে বাঁশ দিয়ে নিয়ে আমি এখানে একটি কাটমার্ক দিয়ে নিশানা দিয়ে নিব। তো হাতার উল্টা সাইডটা উপরের দিকে রেখে এবং পট্টিটাও উপরের দিকে, উল্টা সাইডটা উপরের দিকে রেখে এরকমভাবে বসিয়ে জাস্ট সোজাসুজি একটি সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে দেখো সেলাই দিয়ে জয়েন দেওয়ার পর এখন জাস্ট এটাকে আমি পাল্টি করব, অর্থাৎ বাউ সাইডের দিকে নিয়ে যাব। দেখো এরকমভাবে পাল্টি করে বাউ সাইডের দিকে নিয়ে এরকম উপরে বসিয়ে জাস্ট কিনারা দিয়ে যে রাউন্ড শেপ আছে না ওই শেপের একদম কিনারা দিয়ে সুন্দর করে এরকমভাবে আমি সেলাইটি দিয়ে নেব। এখন আমি কি করব, এই বকলের উপরে অর্থাৎ যে নীল কাপড়টা আছে না, অর্থাৎ ব্লু কাপড়টা আছে না, ওটার উপরে দিয়ে আমি কিনারে দিয়ে একদম সেলাইটি দিয়ে নিচ্ছি।
তো দেখো এরকমভাবে সেলাই দেওয়ার পর আমি বেস্তি অংশটুকু কেটে নিব। তো বন্ধুগণ হয়ে গেল আমার অলরেডি হাতার ডিজাইনটি, ঠিক আছে। তো ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার চ্যানেলটি তারপরে এরকম একটা সুবোতাম বানিয়ে ওইখানে আমরা তিনটা সুবোতাম লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুগণ আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো হাতার ডিজাইনটি হবে ঠিক এরকম।